আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা এলইডি TV কিংবা পুরাতন টিভিতে স্মার্ট টিভিতে রূপান্তর করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির মাধ্যমে বা এই বক্সটির মাধ্যমে আপনারা খুব সহজেই পুরাতন কিংবা এলইডি টিভিকে স্মার্ট টিভিতে রূপান্তর করতে পারবেন। অর্থাৎ এই পুরাতন কিংবা এলইডি টিভিতে আপনারা ইউটিউব কিংবা প্লে স্টোর থেকে যে কোনো ধরনের অ্যাপ ডাউনলোড অথবা নেটফ্লিক্সের মাধ্যমে সিরিজ দেখতে পারবেন এই ডিভাইসটির মাধ্যমে। এই ডিভাইসের মাধ্যমে পুরাতন বাক্স টিভিতে ইন্টারনেট সংযোগ করে ইউটিউব দেখতে পারবেন এবং এই ডিভাইসটিতে খুব সহজেই আপনারা সেট আপ করতে পারবেন। এই ডিভাইসটিতে রয়েছে 4 জিবি র্যাম এবং 64 জিবি রম, যার মাধ্যমে খুব সহজেই স্মুথলি আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন রান করতে পারবেন এবং প্লে স্টোর থেকে যে কোনো ধরনের অ্যাপ্লিকেশন, ওয়েব সিরিজ ডাউনলোড করতে পারবেন। প্লে স্টোর থেকে যে কোনো ধরনের অ্যাপ ডাউনলোড করে সেটা এই অ্যান্ড্রয়েড টিভিতে রান করে আপনারা ব্যবহার করতে পারবেন। স্মার্ট টিভির মাধ্যমে যে কোনো ধরনের নেটফ্লিক্স, প্লে স্টোর থেকে নেটফ্লিক্স ডাউনলোড করে আপনারা সাবস্ক্রিপশনের মাধ্যমে যে কোনো ধরনের ওয়েব সিরিজ আপনারা খুব সহজেই দেখতে পারবেন। এই অ্যান্ড্রয়েড টিভি বক্সে রয়েছে ল্যান্ড পোর্ট, যার মাধ্যমে আপনারা ইন্টারনেট সংযোগ দিতে পারবেন এবং রয়েছে এইচডিএমআই কেবল, যার মাধ্যমে আপনারা টিভিতে সরাসরি কানেক্ট করতে পারবেন অথবা যে কোনো ধরনের মনিটরে কানেক্ট করতে পারবেন, কিংবা আপনারা যদি চান তাহলে ল্যাপটপের মাধ্যমেও এই অ্যান্ড্রয়েড টিভিটি পরিচালনা করতে পারবেন বা দেখতে পারবেন। অর্থাৎ ল্যাপটপে এই এইচডিএমআই কেবলের মাধ্যমে ল্যাপটপে এই Android Box টিভিটি ইউজ করতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এইচডিএমআই কেবল, যেটা কানেক্ট করার মাধ্যমে খুব সহজেই আপনারা এই অ্যান্ড্রয়েড সেটআপ বক্সটি মনিটর কিংবা পুরাতন এলইডি টিভিতে কানেক্ট করতে পারবেন, যার ফলে খুব সহজেই ইন্টারনেট সংযোগের মাধ্যমে বিভিন্ন ধরনের অ্যাপ ইউজ করতে পারবেন। খুবই স্মুথলি এই ডিভাইসটির মাধ্যমে আপনার পুরাতন টিভিকে স্মার্ট টিভিতে রূপান্তর করতে পারবেন। এছাড়াও এই ডিভাইসটির মাধ্যমে প্লে স্টোর থেকে অ্যাপ ডাউনলোড করে বিভিন্ন ধরনের খেলা, স্পোর্টস ইত্যাদি দেখতে পারবেন। এই ডিভাইসটির মাধ্যমে দেখতে পাচ্ছেন পেনড্রাইভ ইউএসবি পোর্ট রয়েছে, যার মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের মাউস, ওয়্যারলেস অথবা ওয়্যার্ড মাউস, কিবোর্ড অ্যাড করতে পারবেন এবং পেনড্রাইভ অ্যাড করতে পারবেন। ইউএসবি পোর্টের মাধ্যমে এই ডিভাইসটি ব্যবহার করে আপনি আপনার পেনড্রাইভ ইউজ করতে পারবেন।
আপনার পেনড্রাইভে থাকা যে কোনো ফাইল, ওয়েব সিরিজ কিংবা মুভি আপনার পুরাতন এলইডি টিভিতে অথবা পুরাতন বক্স টিভিতে আপনি খুব সহজেই আপনার পেনড্রাইভে থাকা যে কোনো ফাইল, ওয়েব সিরিজ দেখতে পারবেন এই ডিভাইসটির মাধ্যমে। এই ডিভাইসটিতে রয়েছে আলাদা করে মাউস অথবা কিবোর্ড অ্যাড করার সুযোগ। মাউস অথবা কিবোর্ডের মাধ্যমে আপনি খুব সহজেই এই ডিভাইসটি কন্ট্রোল করতে পারবেন। এই ডিভাইসটিতে রয়েছে 4K রেজুলেশনের সাপোর্ট, যার ফলে এইচডি কোয়ালিটিতে আপনারা ভিডিও দেখতে পারবেন। এই ডিভাইসটিতে রয়েছে আলাদাভাবে আপনার এসডি কার্ড ব্যবহার করার সুযোগ, অর্থাৎ এই এসডি কার্ডে যদি কোনো ধরনের ফাইল, ভিডিও ইত্যাদি থেকে থাকে অথবা মুভি, ওয়েব সিরিজ ডাউনলোড করা থাকে, তাহলে এই এসডি কার্ডে ডাউনলোডকৃত মুভিটি আপনি খুব সহজেই আপনার টিভিতে দেখতে পারবেন। ইউএসবি পোর্টের মাধ্যমে পেনড্রাইভ অ্যাটাচ করে ভিডিও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এইচডিএমআই কেবলের মাধ্যমে এই অ্যান্ড্রয়েড সেটআপ বক্সটি আমার ল্যাপটপের স্ক্রিনের সাথে কানেক্ট করছি। ঠিক এভাবেই আপনারা এমন একটি ডিভাইসের মাধ্যমে আপনার পুরাতন কিংবা এলইডি টিভিকে স্মার্ট টিভিতে রূপান্তর করতে পারবেন।